ভাগ্যের চাকাও ঘুরছে আর আমার এই মেশিনের চাকাও ঘুরছে, আর সারাদিনে ঘড়ির কাঁটাও ঘুরছে। তো কাজ করছি সকালে, একটু কাজের দায়িত্ব আমার এই বাইরের মেয়ে নিয়ে নিয়েছে, তার জন্য আমার খানিক সুবিধা। এই দেখো ওপর থেকে অ্যালামুন্ডাগুলো পড়ছে, দেখো অ্যালামুন্ডা এই দেখো পড়েছে, খুব সুন্দর বড় বড় অ্যালামুন্ডা হয়, টবের গাছ হলো। এই যে তো জল পড়ছে, জলটাকে অফ করি আগে। দুটো ট্যাঙ্ক হলে যা হয়। এই যে জল পড়তে শুরু করেছে, ঘুরিয়ে দিলাম এটাকে, এবার দোতলায় পড়বে, দোতলায় ভরবে। এইগুলোকে কেটে দেবো, এগুলো একটাও রাখবো না, তাহলে গাছটা বুশি হবে না। বুশি করার জন্য গাছটাকে।